বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার জীবনের সমস্যাগুলি এখন শেষ হতে চলেছে। আজ আপনার জীবনে এক নতুন সকাল আসছে, যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে। সমস্যার সমাধান হবে, সুখ নেমে আসবে আপনার জীবনে এবং আপনি অনেক আনন্দ অনুভব করবেন, কারণ আপনি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করতে পারেন এবং নিজের পথ নিজেই খুঁজে নেন। আপনি ভালোভাবে এটা জানেন যে ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। আপনি অন্যদের সম্মান করেন, অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলেন। আপনি কখনো কারোর দুঃখের কারণ হননি, বরং অন্যদের কষ্ট বুঝে সব সময় তাদের পাশে দাঁড়িয়েছেন। আর এই জন্যই আপনার হৃদয় অন্যদের হৃদয়ে সহজে স্থান পায়। এখন দেখেন, যারা একসময় আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল তারা কিভাবে আপনার কাছে আসতে চাইবে। আপনার জীবনের সব অভাব দূর হয়ে যাবে এবং আপনার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আপনার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। বন্ধুরা, আপনি সব কাজে এখন প্রশংসা পাবেন। দূর দূরান্তে আপনার প্রশংসা হবে। অতীতে যেসব কঠিন সময় আপনি পার করেছেন, যখন কেউ আপনার ওপর বিশ্বাস রাখেনি, কিন্তু দেখবেন এখন সবাই আপনার পাশে থাকতে চাইবে। আপনার এই ভেবে আনন্দ হবে যে আপনার প্রতিটি কাজের সম্মান আপনি পাবেন। আপনি প্রতিটি কাজে বিশেষভাবে মনোযোগ দিয়ে যাচ্ছেন। আপনার আচরণ অত্যন্ত প্রশংসনীয়। আপনি কারোর প্রতি রাগ করেন না, কাউকে অপমান করেন না। সব সময় আপনার জীবনকে খুব সহজভাবে এগিয়ে নিয়ে যান। এখন ইউনিভার্স আপনাকে দেখবেন কোথা থেকে কোথায় নিয়ে যাবে। আপনি খুব দ্রুত সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন। আপনার এই যাত্রা হবে সুন্দর, যেখানে আপনি একের পর এক জয় অর্জন করতে পারবেন। আপনার জীবনের সকল বাধাগুলো এখন ফুলে পরিণত হবে। আপনার পথ সহজ করে দেবে। এখন অন্ধকার থেকে বেরিয়ে আসার সময়। আপনার সাফল্যের কথা পুরো বিশ্বে শোনা যাবে। হ্যাঁ, আপনার জয় এবার নিশ্চিত। আপনার আর্থিক সমস্যা যা এতদিন আপনাকে কষ্ট দিয়েছে, এখন তা শেষ হতে চলেছে। হঠাৎ করেই আপনি ধনী হয়ে যাবেন, সমস্ত অভাব দূর হয়ে যাবে। যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডেরই ইচ্ছা যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি পান। একটি শক্তি অনবরত আপনাকে নিজের দিকে আকর্ষণ করছে। আপনি জীবনে অনেক উত্থান পতন দেখেছেন, অনেককে হারিয়েছেন, কিন্তু আজ ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই আপনি একটি সুখবর পাবেন। আপনার দক্ষতা নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না।
আপনার আভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আপনার প্রতিজ্ঞা জীবনে যে আপনি দাঁড়াবেনই একদিন ঘুরে। আপনার কাজের ক্ষেত্রে উন্নতি হবে, সাফল্যের পথে এগিয়ে যাবেন। এখন আপনার সময় এসেছে সুখ ও সাফল্যের বৃষ্টি উপভোগ করার। দুঃখ এখন আপনার জীবন থেকে সরে যাচ্ছে আর এখন আপনার ওপর সুখের বৃষ্টি ঝরবে। আপনি দেখবেন এই ডিভাইন শক্তি কিভাবে আপনার দিকে এগিয়ে আসবে। এই শক্তি আপনার সাথে কথা বলতে চায়, আপনাকে কিছু দিতে চায়। হ্যাঁ বন্ধুরা, এই আনন্দ, শান্তি ও উদ্দীপনার সাথে সামনে এগিয়ে চলুন। আপনার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আপনার জীবনের সমস্ত অভাব চিরতরে দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাকে এখন ইউনিভার্স নিজে পথ দেখাবে। ইউনিভার্স তার এই বার্তার মাধ্যমে বলতে চায় যে আপনার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে। খুব শীঘ্রই আপনার সঙ্গে কিছু অসাধারণ ঘটনা ঘটবে। যারা আপনার সঙ্গে প্রতারণা করেছে বা আপনার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, তা আবার আপনার কাছেই ফিরে আসবে। আপনার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে। আপনার সকল প্রচেষ্টার ফল এখন আপনি পেতে চলেছেন। আপনি যতটা আশা করেছিলেন তার থেকেও অনেক বেশি আপনি এখন পাবেন। সমস্যাগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনি শান্তি অনুভব করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থের অভাব থাকবে না। আপনি যে জীবন চেয়েছিলেন তা এখন আপনার হবে। চিন্তা নেই, ইউনিভার্স নিজে আপনাকে পথ দেখাতে চায়। সকল সমস্যার দরজা একে একে এবার আপনার জন্য বন্ধ হয়ে যাবে, গিয়ে সাফল্যের দরজা খুলতে শুরু করবে। আপনার জন্য ইউনিভার্স এখন আশীর্বাদ পাঠিয়েছে, কাজেই আপনি আপনার অন্তর থেকে এটিকে গ্রহণ করুন। এখন আপনার ভালো সময় শুরু হতে চলেছে। ইউনিভার্স আপনাকে রক্ষা করবে, রক্ষা কবচের মতন সব সময় আপনার পাশে থাকবে। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি এখন পাবেন। বন্ধুরা, আপনার জীবনকে আরও এগিয়ে নিয়ে যান। যখনই আপনার কোনো শত্রু বা কোনো সমালোচক ইউনিভার্সের কাছে আপনার বিরুদ্ধে বলবে, তখন ইউনিভার্স রক্ষা কবচ আপনার দিকেই ঘুরিয়ে রাখবে, আপনাকেই বাঁচাবে। কারণ ইউনিভার্স জানে আপনি সৎ, কোনো অশুভ শক্তি আপনার দিকে এখন আর আসতে পারবে না। তাই ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে ইউনিভার্স আপনার চারপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করেছে। বন্ধুরা, আপনি কিছু কঠিন সমুদ্র অতিক্রম করেছেন, কিছু বিশেষ পরিস্থিতিতে হয়তো আপনি হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু এখন আপনার ওপর ইউনিভার্সের অপার কৃপা বর্ষিত হচ্ছে, যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এখন সেই ফল আপনার হতে চলেছে। একে একে আপনার সব স্বপ্ন পূরণ হবে, আপনার জীবনের সব অভাব মিটে যাবে, আর তার সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে। হ্যাঁ, কোনো কিছুর অভাব আর থাকবে না, কারণ ইউনিভার্সের কৃপা এখন আপনার ওপর বর্ষিত হচ্ছে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে আপনার জীবনে এখন শুভ সময় আসছে। আপনি যা চেয়েছিলেন সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। এই দিনগুলিতে আপনি আপনার ভাগ্য পরিবর্তিত হতে দেখবেন। আপনার কঠিন সময় নেয়া সমস্ত পরীক্ষায় আপনি সফল হয়েছেন। আপনার দুঃখ, দ্বিধা, বাধা দূর হয়েছে। এখন আপনার ওপর ঈশ্বরের কৃপা প্রবাহিত হচ্ছে। সুখের বৃষ্টি ঝরবে আপনার জীবনে। আপনি যে উপহার ইউনিভার্সের থেকে চেয়েছিলেন তা এখন আপনাকে দেয়া হবে। আপনি নিশ্চিত থাকুন, কিছু শুভ সংযোগ আপনার সাথে ঘটতে চলেছে। কিছু ডিভাইন দর্শন আপনি পাবেন আর দেখবেন হঠাৎ করে আপনার ভাগ্য পরিবর্তিত হবে। আপনার ভাগ্যে যা আনন্দ লেখা আছে তা আপনার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। এই চক্রটি এখন আপনার স্বপ্ন পূরণের সাথে ঘুরছে। অর্থনৈতিক সমস্যা মিটে যাবে, সুখ ও সাফল্যের পথে আপনি এগিয়ে যাবেন। বড় একটি সুখবর আপনার কাছে আসবে। এটিকে গ্রহণ করুন এবং নিজের জীবনে আরও এগিয়ে যান। সর্বদা ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। যখনই আপনার চোখে অশ্রু আসবে তখনই আপনার সামনে অন্ধকার নেমে আসবে। আপনি আপনার সমস্ত দুঃখ কষ্টপূর্ণ জীবনকে ইউনিভার্সের হাতে সমর্পণ করে দিন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনিই আপনার দুঃখ দূর করবেন। তাই আজ আপনাকে প্রকৃত সত্য তিনি প্রকাশ করতে এসেছেন। তিনি আপনাকে জানাচ্ছেন আপনার চোখের অশ্রু অবসানের কারণ হবে আজ। আজ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে আপনার ভাগ্য তিনি বদলাতে এসেছেন। দেখতে দেখতে আপনার জীবন পরিবর্তিত হয়ে যাবে। ইউনিভার্স আপনার জন্য যা স্থির করে রেখেছে তাই ঘটবে। আপনাকে শুধু দৃঢ়ভাবে সেই পথ ধরে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স আপনার ভাগ্যকে রূপান্তর করতে চায়, আপনার জীবনে আশীর্বাদ দিতে চায়। এখনই সঠিক সময় যখন আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। তবে মনে রাখবেন, আপনি আপনার দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারেন না। দৃঢ়তার সাথে সামনের দিকে এগিয়ে চলেন এবং নিজের চোখে আপনার জীবনের এই পরিবর্তন দেখতে শুরু করুন। এখন সময় এসেছে আপনার পরিপক্ক হওয়ার। যদি আপনি গভীরভাবে বিশ্বাস করেন যে ইউনিভার্সের শক্তি আপনার পাশে আছে, তবে জেনে রাখবেন এই মুহূর্তটা আপনার জন্য খুব অসাধারণ হতে চলেছে। আপনার জীবনে আপনি উচ্চতর শিখরে আরোহণ করতে চলেছেন এবং সবাই আপনাকে দেখে বিস্মিত হবে। পুরনো স্মৃতি বা নেতিবাচক শক্তিকে কোনোভাবেই আপনার জীবনে আর স্থান দেবেন না। যা চলে গেছে তাকে যেতে দিন। আপনার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। আপনার জীবনের গুরুত্বকে বোঝার চেষ্টা করুন। পরম পিতা ইউনিভার্স আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছে। এখন নিজেকে জানুন যে কেন আপনার জন্ম হয়েছে এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্য কী।
পথ হয়তো কিছুটা কঠিন, কিন্তু আপনি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন, কারণ আপনার সাথে এখন ইউনিভার্স রয়েছে। কিছু স্বপ্ন আপনার জন্য অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে। কিছু ইচ্ছা এখন বাস্তব রূপ নিতে চলেছে। বন্ধুরা, প্রস্তুত হয়ে যান একটি সুন্দর পরিবর্তনের জন্য। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে শীঘ্রই আপনার জীবনে সুখের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটি দরজা শীঘ্রই খুলবে যা আপনি কল্পনাও করেননি। যারা আগে আপনার পাশে ছিল না, তারাও এখন আপনার সমর্থনে এগিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো প্রকৃতির নিয়ম। আপনি আপনার জীবনে কিছু ভালো কাজ করেছেন এবং এখন তার ফল আপনি পেতে চলেছেন। এই দিনগুলোতে হয়তো আপনার মন কিছু কাজে সঠিকভাবে বসছে না। আপনি হয়তো ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করতে চাইছেন, ইউনিভার্সকে আরও কাছে পেতে চাইছেন, ইউনিভার্সের থেকে মনোযোগ বা শক্তি অর্জন করতে চাইছেন। তাই তো ইউনিভার্স আপনাকে সংকেত পাঠাচ্ছে যে হ্যাঁ, তিনি আপনার পাশে আছে। এটিকে অনুভব করার চেষ্টা করুন। যে পথ আপনি বেছে নিয়েছেন সেটিই এখন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে যেটি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি সব সময় অন্যদের থেকে আলাদাভাবে ভিন্ন কিছু করার চেষ্টা করেন, তাই জন্যই আপনি অন্যদের থেকে অনন্য। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন, কারণ ইউনিভার্সের হাত যখন আপনি ধরেছেন তখন তিনি আপনাকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার সাফল্য নিশ্চিত করবে। আর আজকের এই ডিভাইন মেসেজ যখন আপনি শুনছেন আর এই মেসেজ আপনার জীবনে গ্রহণ করছেন, নিশ্চিত হয়ে যান যে এই মেসেজ আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটিকে মন থেকে গ্রহণ করে কমেন্টে লিখুন, আমি আপনার বার্তাটিকে মন থেকে গ্রহণ করলাম। Thank you universe.